স্বাগত বন্ধুরা, অম্বিকা কালনার সুবিখ্যাত লালজি মন্দিরের পর এই প্রতিবেদনে আপনাদের দেখাতে চলেছি কালনার দ্বিতীয় পঁচিশ চূড়া গর্বের ধন পঁয়ষট্টি ফুট উঁচু আরও একটি জাঁকজমকপূর্ণ বিশালাকার মন্দিরের শৈলী, যার নাম কৃষ্ণচন্দ্র মন্দির। কালনার রাজবাড়ি চত্বরের অন্যতম স্টার অ্যাট্রাকশন এই কৃষ্ণচন্দ্র মন্দির, যেখান দিয়ে আমি এখন প্রবেশ করছি। প্রায় পৌনে তিনশো বছর আগে রাজা তিলকচাঁদের মা লক্ষ্মীকুমারী দেবী নির্মাণ করিয়েছিলেন এই দুর্দান্ত পুরাকীর্তিটি সতেরোশো বাহান্ন থেকে পঞ্চান্ন সালের মধ্যে। মন্দিরের দুটো পাশে রয়েছে একদিকে রামসীতা ও অন্যদিকে বিষ্ণু মন্দির। অসামান্য টেরাকোটার শিল্পকর্মে ঠাসা মন্দিরটি অনেকটাই লালজি মন্দিরের সাথে সাদৃশ্য থাকলেও গভীরভাবে দেখলে পার্থক্য ধরা পড়ে। যেমন লালজিতে একটি মনোহারী নাট মন্দির ছিল, এই মন্দিরে তা অনুপস্থিত। প্রবেশপথ হিসেবে ত্রিখিলানযুক্ত চারচালা জগমোহন রয়েছে মন্দিরের সংলগ্ন। এমনকি অনেকে হয়তো জানেন না যে লালজি মন্দিরের প্রথম দুটি তল অষ্টভুজাকার, যে তল দুটিতে কুড়িটি চূড়া রয়েছে, কিন্তু কৃষ্ণচন্দ্র মন্দিরে ওই একই কুড়িটি চূড়া রয়েছে চতুষ্কোণ চালার ওপর। কৃষ্ণচন্দ্র মন্দিরকে তার জগমোহন সহ সবচেয়ে ভালো বোঝা যায় সামনের দিকের কোণা থেকে। অনবদ্য একটা রূপ।
আমরা এখন সেই জাঁকজমকপূর্ণ পঁয়ষট্টি ফুট উঁচু কৃষ্ণচন্দ্র মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। অসাধারণ একটা মন্দির, তিন খিলানযুক্ত প্রবেশপথ, যেটা প্র্যাকটিক্যালি জগমোহন। এটা সতেরোশো বাহান্ন সালে তৈরি করেছিলেন রাজা তিলকচাঁদ, তার মা লক্ষ্মী কুমারী দেবী। আসুন এবার এটা ভেতরটা একটু দেখে নিই।
একটা অদ্ভুত গল্প শোনা যায় এই মন্দিরের। রাজা তিলকচাঁদের মা লক্ষ্মীকুমারী ছিলেন খুব কৃষ্ণভক্ত। তিনি ছিলেন রাজা চিত্রসেনের ভাইয়ের স্ত্রী। চিত্রসেন ছিলেন নিঃসন্তান। তিনি তার ভাই মিত্রসেন ও লক্ষ্মীকুমারীকে বন্দী করেন।
লক্ষ্মীকুমারী তখন সন্তান সম্ভবা। তিনি শপথ নেন যে তাঁর সন্তান তিলক চাঁদ যদি রাজা হন তবে তিনি এই মন্দির বানাবেন। হঠাৎই মৃত্যু হয় চিত্রসেনের এবং উত্তরাধিকার সূত্রে রাজা হন তিলক চাঁদ এবং লক্ষ্মীকুমারীর ইচ্ছানুসারে তৈরি হয় অনিন্দ্য সুন্দর এই কৃষ্ণের মন্দির, যার ভেতরে কৃষ্ণ এবং রাধারানীর মূর্তি রয়েছে। সামনের যে জগমোহনটি রয়েছে সেই জগমোহনের ওপর দিকে তাকালে এই অসাধারণ কাজ দেখতে পাওয়া যায়। এবার একটু মন্দিরের কাজগুলো দেখাই সবাইকে। পুরাণের গল্প তো আছেই, কিন্তু সবচেয়ে বেশি প্রকট শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, তার জীবনের বহু ঘটনা পোড়ামাটির অনন্য শিল্পকলায় বর্ণিত আছে। রয়েছে লালজি মন্দিরের মতোই মৃত্যুলতা আর অসংখ্য টেরাকোটার ব্লক। স্তন্যপান করে কৃষ্ণের পুতনা রাক্ষসী বধের দৃশ্য, বকাসুর বধের দৃশ্য, কৃষ্ণের গোপিনীদের বস্ত্রহরণের দৃশ্য, কৃষ্ণ বলরাম এবং অন্যান্য আরও বহু রকমের গল্প রয়েছে প্রত্যেকটা পোড়ামাটির ফলকে। জগমোহনের থামের নিচে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও অন্যান্য দেবতার প্রতিকৃতি রয়েছে বৃত্তাকারে এবং পরিবারসহ সম্পূর্ণ দুর্গার প্যানেল, গণেশ, লক্ষ্মী, মহিষাসুর মর্দিনী, সরস্বতী এবং কার্তিক। মন্দিরের সামনে ডান দিকে এইটা হলো বিষ্ণু মন্দির। ভেতরে রয়েছে বিষ্ণু দেবতার মূর্তি এবং এর ঠিক উল্টো দিকে আছে রাম মন্দির, যেখানে রাম লক্ষ্মণ সীতার মূর্তি বর্তমান। কৃষ্ণচন্দ্র মন্দিরের ঠিক পেছনে আছে বিজয় বৈদ্যনাথ মন্দির। লক্ষ্মীকুমারী দেবীর আরাধ্য বৈদ্যনাথের নামে এই মন্দির অবয়বে ছোট হলেও রূপে কিন্তু অনন্য।
শেষ করব কৃষ্ণচন্দ্র মন্দিরের সামনে থাকা একটা প্রাচীন কাঁঠাল গাছ দেখিয়ে। অতি পুরনো এই গাছটির একটি বিশেষত্ব আছে, এই যে একে ঘিরে আরো চারটি অর্থাৎ বট, অশ্বত্থ, নিম এবং একটি খেজুর গাছ বেঁচে রয়েছে। আশ্চর্য সৃষ্টিগুলো এইভাবেই পরস্পরকে ঘিরে বেঁচে থাকুক। ভালো থাকুন আপনারা সবাই। অসংখ্য ধন্যবাদ রইল। এই পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।